নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা যারা যারা পেয়ে গেছেন তাদের জন্য নবান্নের তরফ থেকে আরও একটা নির্দেশিকা জারি করলো। আপনাদের নবান্নের তরফ থেকে কি ঘোষণা করলো, যারা যারা প্রথম কিস্তির টাকা ৬০,০০০ টাকা পেয়ে গেছেন তাদেরকে প্রত্যেককে নবান্নের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকায় আপনাদের প্রত্যেকে জানানো হয়েছে সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে বড় চমক রাজ্যের বাংলা বাড়ি ১২ লক্ষ উপভোক্তাদের জন্য নেওয়া হলো বিরাট সিদ্ধান্ত। ইতিমধ্যে বাংলা বাড়ি প্রকল্পে লক্ষ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছে গেছে প্রথম কিস্তির টাকা। প্রথম পর্যায়ে কাজ শেষ হলে দ্বিতীয় কিস্তি টাকা ঢোকা শুরু হয়ে যাবে বলে জানানো হয়েছে। এরই মাঝে আরও এক সুখবর দিল রাজ্য। বাংলা বাড়ি প্রকল্পের প্রাপকদের জন্য সামনে বড় আপডেট, বাংলা বাড়ি উপভোক্তাদের জন্য বড় সিদ্ধান্ত। বলা হয়েছে বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিলেও এবার থেকে উপভোক্তারা সম্পূর্ণ বাড়ি তৈরি করতে পারবেন। উপভোক্তাদের সম্পূর্ণ বাড়ি তৈরি করতে বাধা নেই কো। দ্বিতীয় কিস্তির টাকা সময় মতো উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া হবে, প্রমাণপত্র ছবি তুলে দেওয়া হবে। আবাস নিয়ে নতুন নির্দেশ ইতিমধ্যে পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে জেলায় জেলায় পৌঁছে দেওয়া হয়েছে। প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে ১২ লক্ষ উপভোক্তাদের অ্যাকাউন্টে। প্রথম কিস্তি ৬০,০০০ টাকা দেওয়ার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। আগে বলা হয়েছিল সেই টাকা লিন্টন পর্যন্ত কাজ করতে হবে প্রথম পর্যায়ে। এবার পঞ্চায়েত দপ্তরের তরফে বলা হয় যদি কোনো উপভোক্তা সম্পূর্ণ বাড়ি শেষ করতে চায় তাহলে তিনি করতে পারেন। দ্বিতীয় কিস্তির টাকা যখন দেয়া হবে সেই সময় তারা টাকা কিন্তু পেয়ে যাবেন। আগে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর হাত ধরেই সকলের কাছে আমরা টাকা পৌঁছে দেবো। প্রসঙ্গত, বাংলা একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র। তালিকায় আবাস যোজনাও কেন্দ্র টাকা না দেওয়ায় রাজ্য নিজে নিজেই বাংলার ২৮ লক্ষ প্রান্তিক মানুষকে বাড়ি তৈরি করে দিচ্ছে। গত বছর লোকসভা ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই প্রতিশ্রুতি রেখেই ইতিমধ্যে প্রায় ১২ লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে বাড়ি তৈরি প্রথম কিস্তির টাকা ৬০,০০০ টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। বাকি টাকাও কিস্তিতে পাঠানো হবে। তো আপনাদের এখানে যে আপডেটটা উঠে আসে, এই আপডেটে বলা হয়েছে যে আপনি যে প্রথম কিস্তি ৬০,০০০ টাকা পেয়ে গেছেন, সেই ৬০,০০০ টাকার পরেও আপনার লিন্টন পর্যন্ত কমপ্লিট হওয়ার পরেও আপনি কিন্তু আপনার বাড়ি পুরোপুরিভাবে কমপ্লিট করে নিতে পারেন, পুরোপুরিভাবে আপনার বাড়ির কাজ সম্পূর্ণ করে নিতে পারেন যদি আপনার কাছে টাকা থেকে থাকে। কারণ আপনাদের আগে কি ছিল, লিন্টন পর্যন্ত করার পর ঘরের কাজ আপনাদের থামিয়ে দিত। এক্ষেত্রে আপনাদের পুরোপুরিভাবে আপনারা ঘরের কাজ কিন্তু সম্পূর্ণভাবে করতে পারবেন। এটা আপনাদের নবান্নের তরফ থেকে নির্দেশ দেওয়া হলো। তবে দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি আপনারা মে জুন মাস করে পাবেন। এর মধ্যে আপনাদের মধ্যে কোনো উপভোক্তা যদি ঘর সম্পূর্ণ করতে চান সেক্ষেত্রে আপনারা পুরোপুরি ঘরের কাজ করতে পারবেন। এটা কিন্তু আপনাদের নবান্নের তরফ থেকে নির্দেশ দিল। আর ইতিমধ্যে আপনাদের যে আপডেটটাও উঠে আসে যে আপনাদের মে জুন মাস করে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে। তো তার আগে আপনাদের যারা যারা এখনও পর্যন্ত লিন্টন পর্যন্ত এখনও পর্যন্ত যারা যারা কমপ্লিট করতে পারেননি, এক্ষেত্রে আপনারা করে নিন। লিন্টন পর্যন্ত আপনাদের কমপ্লিট করতে হবে।
কারণ আপনাদের ছবি তোলার জন্য আপনাদের লিন্টন পর্যন্ত কমপ্লিট হওয়া চাই, তবেই আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। বাংলা আবাস যোজনা প্রকল্পে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান, থেকে আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।